রুপায়ন ভ্লগে সবকে স্বাগতম। বন্ধুরা কেমন আছে? বৃষ্টির দিনে আজ আমাদের বাড়িতে মাংস রান্না হয়েছে এবং মাংস আর কুদরি ভাজা। আমি কুদরি ভাজাতে অল্প অল্প করে ভাত খাচ্ছি। বৃষ্টির দিনে মাংস খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছে সেটাও কমেন্টে জানাবো। আর আমি কুদরি ভাজা একটু বেশি করে খাওয়া পছন্দ করি। যখনই বৃষ্টি পড়ে মা বলে একটু মাংস হলে ভালো হয়। আমি মামা মাংস খায় না, মা মাংস খায় না, আমরা খাই, আমি আর বাবা খাই। মা ওই এক পিস দু পিস খায়। আর বাবা বিয়েতে বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে তো সন্ধ্যের দিকে বাবা বিয়ে বাড়িতে খাই খেতে যাবে, ওই জন্য মা হাফটা মাংস তুলে রেখেছে। আর সেই মাংস সন্ধ্যেবেলা হয়তো মা আর আমি খাবো দুজনে। এদিকে বাবা ভাত খাচ্ছে। মা মাংসটা এত সুন্দর রান্না করে না, সেই স্বাদ। মায়ের হাতে রান্না মানে ওয়াও, খুব সুন্দর। মাংসটা খেতে জাস্ট উফ।
আরো হাজার
উঠবে তো।
আমি তো একদম পেট পাত পুড়ে চেটে পুটে খাচ্ছি।
দুই হাজার কাছে গেলে দুই হাজার পাঁচ হাজার টাকা।
বন্ধুরা মাংস কার কার ভালো লাগে বৃষ্টির দিনে কমেন্টে জানাবে।
আর এই তোমাদের একটা দেওয়া দেখতেছে বিল্ডিং করতে বাবা, এবার একটা মন্দির করতে যে তার মতো এই গাড়ি এসে এবার সব চাপ দিয়ে এই এখানে এই দেখেন বিশাল বিল্ডিং।
তাই বন্ধুরা সবাই ভালো থেকো বৃষ্টিতে। আজ শুক্রবার এবং বৃষ্টির দিনে মাংস খাই।
হুম, ও মনে না কেউ বলছে আমার সবুজ ভালো গেছে চার পাঁচ হাজার চার হাজার টাকা।
বন্ধুরা সবাই ভালো থেকো, খুশি থেকো। রূপ।